হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জামান মনির বলছি, আমেরিকান ব্লগার্স। আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হলো আপনার bullet coffee. Bullet coffee keto ডায়েটের একটা অন্যতম পানীয়, ড্রিঙ্কস বলতে পারেন কিংবা বেভারেজ বলতে পারেন, যেটাই বলেন। সো bullet coffee কীভাবে বানাতে হয় সেটা আজকে আপনাদের দেখাবো। বুলেট কফির জন্য দরকার হলো আপনার অবশ্যই boil water, coffee, butter and organic virgin coconut oil. So পানিটা আমি আগেই বয়েল করে নিছি। এটা আমি হাউস ব্লেন্ড কফি, এটা ইনস্ট্যান্ট কফি। এক চামচ কফি দিব। কফির পরে আমি বাটার দিয়ে দেব, এক চা চামচ হবে বাটার, এখানে বাটার দিয়ে দিলাম। এবং আমাদের কোকোনাট অয়েল ইউজ করতে হবে, organic virgin coconut oil. So এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। বাংলাদেশের ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার এটা উল্লেখ করেছেন কিটো ডায়েটে আপনার bullet coffee, এবং এটা বানাতে হবে অর্গানিক ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে। এটা আর অর্গানিক ভার্জিন কোকোনাট অয়েলের যে উপকারিতা সেটা তার ভিডিওতে বারবার বলেছেন এবং বিভিন্ন ভিডিও আছে এটার জন্য। তো দিয়ে দিলাম একটা চামচ coconut coconut oil, organic virgin coconut oil. So হয়ে গেল আমাদের bullet coffee. এই bullet coffee আপনার খেতে হবে সকালে খান কিংবা বিকেলে খান, এটা খেলে অনেকক্ষণ ক্ষুধা লাগবে না এবং ডায়েটটা যারা ডায়েট করতেছেন তাদের জন্য শরীরের জন্য খুবই উপকার এবং খুব এনার্জেটিক এই bullet coffee. সো আপনারা ট্রাই ট্রাই করতে পারেন এই bullet coffee. So viewers, হয়ে গেল bullet coffee. সো মনে রাখবেন, এই বুলেট কফিতে কোনোভাবেই সুগার অ্যান্ড মিল্ক অ্যাড করা যাবে না, শুধু coffee, butter and organic coconut oil. আমাদের শরীরে যে গুড ফ্যাট দরকার সেটার অন্যতম সোর্স কিন্তু অর্গানিক ভার্জিন কোকোনাট অয়েল এবং বাটার। এই বাটার এবং কোকোনাট অয়েল আমরা কফির মাধ্যমে খেতে পারি। এই bullet coffee খুবই এনার্জেটিক এবং এটা খেলে অনেকক্ষণ ক্ষুধা লাগবে না। কিটো ডায়েটের মূল বিষয় হলো ক্ষুধা না লাগা, সেই ক্ষুধা নিবারণের জন্য আমরা এই bullet coffee খেতে পারি। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি bullet coffee বানানোর প্রক্রিয়াটা লাইক করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আজ এ পর্যন্তই, অন্য আরেকদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। Thank you, আল্লাহ হাফেজ।